অসুস্থতার কারণে কোথাও চিকিৎসা করাচ্ছেন। তৃণমূলের ধর্নায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপস্থিতি নিয়ে পানিহাটিতে বললেন সাংসদ সৌগত রায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Trinamool Congress supremo Mamata বন্দ্যোপাধ্যায়ের ধর্ণা মঞ্চে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপস্থিত থাকা নিয়ে রাজ্য রাজনীতিতে শুরু হয়েছে জলঘোলা। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ধর্ণা মঞ্চে অনুপস্থিতি নিয়ে মুখ খুললেন দমদমের সাংসদ সৌগত রায়। তিনি বলেন, সম্ভবত অভিষেক বন্দ্যোপাধ্যায় অসুস্থতার চিকিৎসা করাচ্ছেন, সেই কারণেই তিনি অনুপস্থিত। এছাড়াও তিনি বিজেপির রাজ্য সভাপতি সাংসদ ডক্টর সুকান্ত মজুমদারের বিষয় নিয়েও মুখ খোলেন এবং বলেন,
মুখ্যমন্ত্রী যে মুখ্যমন্ত্রী যে আপত্তিকর শব্দ তুলে বিজেপি এটা একটা নোংরা রাজনীতি করতে চাইছে, যে তারা এই নিয়ে ভাষা নিয়ে যে হাতিয়ার করছে, যে ভাষা নিয়ে আজকে সুকান্ত মজুমদার অনেক কথা বলেছে, মুখ্যমন্ত্রীর ভাষা ঠিক নয়।
কি বলছে? সুকান্ত মজুমদারের কোনোই গুরুত্ব নেই, উনি অপরিণত রাজনীতিবিদ, ওর কথা জবাব দেব না।
মমতা বন্দ্যোপাধ্যায় একুশ লাখ জব কার্ডের টাকা দেবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ধাঁচে তিনি টাকা দেবেন তার বলেছেন সাংসদ এলাকায়, সেই পথেই হাঁটছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ওরম মুখ্যমন্ত্রী না করেছেন যে একুশ লক্ষ জব কার্ড হোল্ডারকে টাকা দেবেন, এর সাথে তুলনা করার কি আছে? অভিষেক ব্যানার্জি তো আমাদেরই পার্টির ন্যাশনাল জেনারেল সেক্রেটারি। চলো,
মমতার ধর্নায় অভিষেকের অনুপস্থিতি,
আমি জানি না, আমার ধারণা শারীরিক প্রবলেম আছে, তাই তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও, এই এরা বলে দেবে।
হ্যাঁ অনুপস্থিতি নিয়ে কি বলবেন? অভিষেকের অনুপস্থিতি
কিছু বলবো, অসুস্থতা আছে আমার মনে হয় কোনো।
কে? অভিষেক
হ্যাঁ, আমার সাথে কথা হয়নি, কিন্তু অসুস্থতার জন্য কোথাও চিকিৎসা করাচ্ছে।
আচ্ছা, এই জন্য যায়নি নাকি?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.